সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আহ, আজকে নাসিরনগর কৃষি অফিসে কৃষি মেলায়। আহ, আপনারা দেখতে পারতেছেন নানান ধরনের আহ, গাছের চারা, নানান ধরনের কৃষি উপকরণ এখানে তোলা হয়েছে। আপনারা সবকিছু লাইভে দেখতে পাবেন। আহ, এখানে প্রত্যেকটি বিষয় অত্যন্ত চমৎকার। যদি আমি প্রথমে এই জিনিসটা দেখাই, নার্সারিটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে আহ সুয়েল নার্সারি নাকি?
এদিকে এদিকে এদিকে।
সুয়েল নার্সারি, সিংহগ্রাম, এটার আহ, বাণিজ্যিক নার্সারি। এখানে আজকে মেলা দেওয়া হয়েছে। প্রত্যেকটি চারা অত্যন্ত গুণসম্পন্ন এবং আমরা সুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। এদিকে আসেন। আপনার নার্সারির বয়সটা কতদিন যাবত শুরু করছেন?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর যাবত। দশ ছাব্বিশ বছর যাবত উনি আহ, চারা বিক্রি করতেছেন। তো আজকের এই মেলাতে আসলে আপনার কেমন লাগলো?
মেলা তো ভালো লাগতেছে।
মেলা ভালো লাগছে। চারা কি এখান থেকে বিক্রি হইতেছে নি?
ওই
কিছু বিক্রি হইতেছে। অসংখ্য ধন্যবাদ। আহ, এখানে ফুলের চারাও দেখতেছি, ফুলের চারা মানুষ নিতেছে এখান থেকে নাকি?
ঠিক আছে, নিতে
কেমন দাম ইয়ে করছেন, ঠিক করছেন?
ফুল আছে হ্যাঁ, তিনশো, চারশো, দেড়শো, একশো পর্যন্ত আছে।
অপেক্ষায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এই যে ফলের চারাগুলা কেমন দাম আপনি চাচ্ছেন? একটু কাছে বিক্রি করুন।
একটা বড়ি আছে, বড়িগুলা ব্যস্ত আছে দেড়শো করে ব্যস্ত আছে বড়ি।
হ্যাঁ, কেমন চাচ্ছেন এই চারাগুলা? দেড়শো চারা।
মালটা ব্যস্ত আছে পাঁচশো।
এটা হচ্ছে কুল।
হুম, ফুল বড়ি মালটা পাঁচশো,
ডাঙ্গিনীর জলের কাব্য যেন এক সূত্রে গাঁথা এই
মালটা কত করে বিক্রি করতেছেন?
মালটা হইলো পাঁচশো।
জনপদে।
আবার এখানে আছে,
একই ভাবে
পাঁচশো করে শুরু করছেন,
এখানে আবার আছে তিনশো পঞ্চাশ।
কৃষিজীবী আর মৎস্যজীবীর বাইরে যেন
তিনশো পঞ্চাশ, তাই না?
হুম।
এখানকার পেশাজীবীদের ভাবনার আর কিছুই নেই।
আচ্ছা দর্শক, এখানে মোটামুটি আপনি যদি আসেন কৃষি মেলাতে, কাল পর্যন্ত সম্ভবত আছে, আহ, খুব স্বল্প দামে আপনি চারা পেয়ে যাবেন নাসিরনগর কৃষি অফিস এবং কৃষি মেলায়।
তাই যে যার মতো উত্তরপুরুষকে হাতে খড়ি দিয়ে চলেছে।
এদিকে যদি আমরা একটু দেখি, আহ এদিকেও মোটামুটি চারা আছে কয়েকটা।
নদীর তলদেশ থেকে ছেঁকে তুলে আনা সম্পদের মধ্যে বেশিরভাগই বেলে মাছ উঠে এসেছে।
আর এখানে যে বিষয়টা আধুনিক যন্ত্রপাতির স্টল।
বেলে মাছে রয়েছে উচ্চ protein, omega three fatty acid ও অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
আর সবচাইতে চমৎকার যে বিষয়টা দর্শক আপনাদের দেখাবো, আহ, এখানে নিয়ে আসেন। সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টা, এটা হচ্ছে নাসিরনগরের যে ম্যাপ।
বাবার সাথে মিলে জাল গোটানো, মাছ ধরা ও সংরক্ষণে পটু হয়ে উঠেছে শিশুটিও।
ম্যাপটা কিন্তু আমাদের আহ উপজেলা কৃষি অফিসের সম্মানিত অফিসারগণ, সম্মানিত আহ উপসহকারীগণ, ওনারা এটা তৈরি করছেন।
যদি সে কখনো এই পেশাকে বেছে নেয়, তাহলে শৈশবের এই শিক্ষা তার আজীবন কাজে লাগবে।
খুবই সাড়া ফেলছেন মোটামুটি নাসিরনগরের মধ্যে এই যে বিষয়টা। আবার এদিকে যদি আমরা দেখি, আহ জৈব বালানাশক, আমরা সচরাচর আহ, ফসলে সবসময় রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকি, কিন্তু এখানে একটা আহ, জৈব বালানাশকের স্টল দেওয়া হয়েছে যাতে আপনারা চিনতে পারেন কিভাবে কি ব্যবহার হয় এবং কোন কোন ফসলে এভাবে ব্যবহার করবেন।
বেলে মাছ বেশ নরম নাজুক একটি মাছ, তাই পানি থেকে তোলার প্রায় সাথে সাথেই বরফে সংরক্ষণ করা জরুরি।
এদিকে যদি আমরা একটা রাসায়নিক স্টল দেখি স্কয়ার কোম্পানির, এখানে মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়া আছে। আপনারা এখানে আসলে চিনতে পারবেন, জানতে পারবেন কোনটা কোন জায়গায় কোন ফসলে ব্যবহার করতে হয়।
বয়ে চলে নদীর স্রোত, বয়ে চলে চঞ্চল, বয়ে চলে জীবন।
আর এই জায়গাটা যদি আপনারা দেখেন যে এখানে কিন্তু লাইভ সবকিছু বোঝানো হয়েছে, ধান ক্ষেত দিয়ে, তারপরে হচ্ছে আপনার এদিকে নার্সারি দিয়ে কিন্তু সবকিছু লাইভের মাধ্যমে বোঝানো হয়েছে।
বয়ে চলে এই নিত্য খেলা চলমান থাকে থেমে যাওয়ার আগ পর্যন্ত।
এদিকে একটা সোলার করা হয়েছে।
চরের মানুষের দিনের পরিশ্রমের সাক্ষী হয়ে থাকা সূর্য ধীরে ধীরে অবসানে যায়, তবু সংগ্রাম শেষ হয় না চরবাসীর জীবনে।
আসসালামু আলাইকুম মোল্লা ভাই।
আবারও নতুন সূর্যের সাথে সাথে জেগে উঠবে চর, শুরু হবে নতুন সংগ্রাম।
এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং। এখানে কিন্তু মাছ চাষ করে সম্মানিত আহ, কৃষি অফিসারগণ আপনাদেরকে জাস্ট হাতে কলমে দেখিয়ে দিতেছেন যে কিভাবে একটা আহ, মাছ চাষ প্রকল্পের মধ্যে উপরে ভাসমান পদ্ধতিতে সবজি চাষ করবেন। একটু কাছে এনে দেখান এই প্রযুক্তিটা। যদি আমরা দেখি যে এখানে কিন্তু মাছ চাষও করা হয়েছে, সাথে সাথে কিন্তু ভাসমান পদ্ধতিতে আপনারা কিভাবে চাষ করবেন।
আচ্ছা, এই যে ইয়ে পুষ্টি বাগানে স্কুল করতে মাটি স্কুল মিলে
হ্যাঁ, মাছ আছে, ঠিক আছে, এদিকে আপনারা দেখবেন আমাদের এই স্টলটাতে আমাদের সম্মানিত উপসহকারী ভাই আছেন এবং সম্মানিত কৃষি অফিসার স্যার আছেন।
তুলে
এই স্টলটা মোটামুটি আর খুবই আধুনিক প্রযুক্তিতে করা হয়েছে এবং প্রত্যেকটা ফল কিন্তু দর্শক এখানে আছে, আপনারা আসলে দেখতে পাবেন। আহ আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজন আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে। একটু বিস্তারিত বলবেন যে এই যে কৃষি মেলাটা, এটা থেকে মানুষের কি উপকার হবে, কোন ধরনের উপকার হবে?
এটা যেহেতু এটা একটা ফিড প্রকল্পের আর কি, ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্টের আওতায় এই মেলাটা হচ্ছে, কৃষি প্রযুক্তি মেলা। এই মেলার মাধ্যমে কৃষক যে আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে প্রযুক্তিগুলো দেখানো হচ্ছে সেই প্রযুক্তিগুলোর সম্বন্ধে কৃষক ধারণা পাবে যে আমরা কি কি প্রযুক্তির প্রদর্শনীগুলো আমরা কৃষকদের মাঝে দিচ্ছি সে সম্বন্ধে ধারণা পাবে। যে দেখতে পাবেন যে এখানে আছে একটা vermi compost sheet, যে দেখেন ভার্মি কম্পোস্ট প্রদর্শনী।
vermi compost একটু দেখান। হুম,
এই ভার্মি কম্পোস্ট প্রদর্শনী যদি করেন যুব সমাজ যারা আছে, শিক্ষিত যুবক, তারা যদি এই ভার্মি কম্পোস্ট শিট করেন তারা কিন্তু যুব সমাজরা
ভোলা জল বুকে নিয়ে বয়ে চলেছে
বেকারত্ব কাটিয়ে উঠতে পারবে।
বেকারত্ব দূর করতে পারবে এই ভার্মি কম্পোস্ট।
সংকীর্ণ খাল, দুপাশে শোভিত ঘন বৃক্ষ সারি।
তারপর যুবক এখন যুবকরা যদি কৃষির দিকে ধাবিত হয় তাহলে যে মালচিং পদ্ধতি সবজি চাষ আছে, যে আমাদের ভাসমান প্রযুক্তি আছে, এগুলো করে কিন্তু যুবক সমাজরা কিন্তু লাভবান হতে পারে।
এই খালের বুকে স্বচ্ছন্দে দাঁড় বেয়ে নিত্য আনাগোনা সংগ্রামী মানুষের।
আবার আমাদের মেন উদ্দেশ্য দেখা গেল অনাবাদী পতিত জমিকে কাজের আওতায় আনার জন্য, চাষাবাদের আওতায় আনার জন্য যে আমাদের নদীর মাঝে আছে সবজি, মাচায় সবজি চাষ, যেটা আমাদের অনাবাদী জমি, যে আমরা যদি নদীর পাশে তারপর পুকুর পাড়ে এই সবজিগুলো যদি চাষাবাদ করি, পুকুরের উপরটাতে আমরা কি করতে পারবো, মাচা দিয়ে সবজি চাষ করতে পারবো।
ভোলা জেলা সদর থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে চর কুকরিমুকরির অবস্থান। সেখান থেকে আরও প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থান চর পাতিলার। আমাদের আজকের গন্তব্য সেখানে।
এই যে আমরা এখানে সেই প্রযুক্তিটা দেখাইছি, মাছ চাষ হবে পুকুরে একসাথে মাচায় সবজি চাষ হবে, এটা কৃষকদের।
একসাথে মাছ চাষ হবে, পাশাপাশি একসাথে আপনার সবজি চাষ হবে,
আবার ওই পাশে দেখেন আরো জিনিস আছে আমাদের যেটা দেখাইতে পারি, ওই
ধান ক্ষেত।
আকাশে অভিমানী সজল মেঘের ঘনঘটা।
যে ধান খেতে আছে, ওইখানে প্রযুক্তি আছে এডাব্লিউডি, এডাব্লিউডি প্রযুক্তি।
হুম
এই প্রযুক্তির মাধ্যমে কৃষক অনেক কিছু শিখতে পারে। যেহেতু আমাদের এমনি নর্মালি ধানের জমিতে আঠারো থেকে বিশটি সেচ লাগে, আর এডাব্লিউডি প্রযুক্তি ব্যবহার করলে সেখানে দশ থেকে বারোটি সেচের মাধ্যমে ধান কর্তন করা যায়।
দেখতে দেখতে গাল ফোলানো অভিমান ভুলে গিয়ে বৃষ্টি হয়ে ঝরতে শুরু করলো মেঘ। একদম নিটোল ঝোর বৃষ্টি।
তাহলে এখানে দেখা যাচ্ছে কৃষকের আঠাশ পার্সেন্ট সেচ খরচ সাশ্রয় হচ্ছে। এই একটা প্রযুক্তি যদি কৃষক ব্যবহার করে। তারপরে এখানে আরেকটা প্রযুক্তি দেখাচ্ছে আমরা, যে লাইন লোগো এবং পার্সিং আছে। এই যে পার্সিংটা আমরা পার্সিংটা ব্যবহার করলে কৃষকের জমিতে যে ক্ষতিকারক পোকামাকড়গুলো আছে সেগুলো পাখি বসে এই পোকামাকড়গুলো খাবে।
হুম
সেখানে কৃষকের যদি একবার যদি বিষ যদি কীটনাশক স্প্রে না করা হয় তাহলে না হলে এক কম করে হলেও কৃষকের এক হাজার টাকা সেভ হয়।
হুম,
এটা প্রযুক্তি কৃষকদের মাধ্যমে দেখাচ্ছি। আবার এই পাশে দেখেন আমাদের আরো আছে প্রযুক্তি, যে ডিপ সেচ আছে।
রাইট,
দেখেন আমরা যে সোলারের মাধ্যমে সোলারের সেচ, হ্যাঁ পানি উত্তোলন করে দেখানো হচ্ছে।
পানি উত্তোলন করা হবে,
সাথে আছে বারিক পাইপ, এখানে পানির অপচয় হ্রাস করা হয়। এটার মাধ্যমে দেখেন পানির অপচয় হ্রাস হয়।
অনেকটাই হ্রাস হবে এই সিস্টেমটা।
হ্যাঁ, যে বারিক পাইপের মাধ্যমে যে অন্যভাবে যে ড্রেনের মাধ্যমে যদি পানি যায় তাহলে যতটুকু জমি ভিজাতে পারে, আর এইখানে দিলে পানির অপচয়টা সেটা হয় না, যার কারণে বেশি পরিমাণ জমিতে পানি সেচ দেওয়া যায়। আবার এই যে এখানে আছে মিশ্র ফল বাগানে ডিপ সেচ আছে একটা, ডিপ সেচের মাধ্যমে আমরা যদি দিতে পারি, এখানে ফল বাগানে ফোয়ারা সিস্টেমে যে পানি দেওয়া হয়, এটার মাধ্যমে যে আমরা এখানে সব কিছু দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে হলো আমাদের মেলা প্রযুক্তিগুলো আমরা এখানে সব তুলে ধরছি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ আপনাকেও।
ভাইয়ের মূল বক্তব্যটা হচ্ছে বিষাক্ত যে যুব সমাজ, বেকার যুব সমাজ, একটা বিষাক্ত একটা সাইট, এই বেকার যুব সমাজটা কিভাবে কৃষিতে এসে তাদের বেকারত্ব দূর করবে, এই প্রযুক্তিটা মূলত আজকে নাসিরনগর কৃষি অফিস থেকে তুলে ধরা হয়েছে। এবং পাশাপাশি আমাদের কৃষকরা যাতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তাদের ফলনে লাভবান হতে পারে এবং তাদের খরচ সেভ করতে পারে, এই প্রযুক্তিটাও কিন্তু আমাদের কৃষি অফিস আজকে সুন্দরভাবে নাসিরনগরে আহ প্রদর্শনী করা হয়েছে।
সেভ করতে পারি।
প্রত্যেকটি আহ জাত আপনাদেরকে আমরা দেখিয়েছি। একটু এদিকে আসবেন, আমরা একটু স্যারের সাথে কথা বলবো এক মিনিট। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে নাসিরনগর কৃষি অফিস থেকে মেলা দেওয়াতে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম জানাই। এই মেলা সম্পর্কে একটু বলবেন যে কৃষকরা কিভাবে উপকৃত হবে?
এই মেলা সম্পর্কে আসলে কৃষকদের উপকৃত হওয়ার একটা হলো যে আমরা তো কৃষক ঘরে বসে থাকে, সেখানে আধুনিক প্রযুক্তি এবং সর্বশেষ উদ্ভাবিত জাত সম্পর্কে কৃষক তো আর ওয়াকিবহাল নয়।
জি
সুতরাং এই মেলার মধ্যে যখন কৃষক আসবে তখন সর্বশেষ উদ্ভাবিত যে জাত এবং প্রযুক্তি সম্পর্কে তারা সম্যক জ্ঞান লাভ করতে পারে। যেমন ধরে নেই একটা আম, এটা তো আর কোন জাত, কোথায় পাওয়া যায়, কি করা যায়, এটা তো আর কৃষক জানে না।
না, অনেক বড় একটা সাইজ,
হ্যাঁ, কিন্তু এখানে আসলে সেটা হ্যাঁ এটা পাওয়া যাচ্ছে। তারপরে ধরেন এখানে এই যে ঝিঙ্গা, এটা কোন জাতের ঝিঙ্গা, হ্যাঁ এটার একর প্রতি ফলন কত, এখানে উৎপাদন কত হয়, বিঘা প্রতি তার কত লাভ হবে, সেটা কৃষক এখানে
অনেক বড়।
এইটা তো বাগান এরিয়া, ছায়াযুক্ত আম, এটা ওনার ক্ষেত্রে জায়গাকে কাজে লাগানো রোগ বালাই বিভিন্ন ভাবে কিন্তু আম আমাদের একটা অর্থকরী ফসল এবং টেকসই ফসল আমি যেটা বলবো।
জানতে পারবে। তারপরে এখানে দেখেন একটা পেঁয়াজ আছে, সেটা একটা গ্রীষ্মকালীন পেঁয়াজ। আমরা আবহমান কাল থেকে সেখানে পেঁয়াজ আমরা কোন সময় করি? শীতকালে করি না?
শীতকালে করি, সিজন টাইমে।
শীতকালে করি। এবং গরম আসলে পেঁয়াজের গাছ কি হয়, মরে যায়। কিন্তু এটা এমন বৈজ্ঞানিক উপায়ে আবিষ্কৃত হয়েছে যে এটা গরমে মরবে না, এটা গরমের জন্য ফিট।
শীত, হ্যাঁ উদ্ভাবন করা হয়েছে।
গরমের জন্য এটা উদ্ভাবিত করা হয়েছে।
আবার শীতের জন্য একটা উদ্ভাবন করা হয়েছে। তাহলে আমি গরমে উৎপাদন করতে পারি, শীতও উৎপাদন করতে পারি। তাহলে এটা যদি কৃষক না জানে তাহলে গরমের সময় করবো কোথেকে? সেটা হ্যাঁ দুই ক্ষেত্রে, হ্যাঁ দুই ক্ষেত্রে লাভ।
দুই ক্ষেত্রেই লাভ। এক্ষেত্রে পেঁয়াজের ঘাটতি কৃষকে কাটিয়ে উঠতে পারবে,
হ্যাঁ, তারপরে এগুলো তো নর্মাল জিনিস আছে। তারপরে এখানে আমাদের যে একটা প্রযুক্তি আছে সেটা হচ্ছে যে, যেমন আমরা সামনে একটা বাগান করেছি, সেই বাগানে যে একটা পারিবারিক পুষ্টি চাহিদা এবং বাড়তি আয়ের ব্যবস্থা করা, অল্প জায়গার মধ্যে অধিক লাভবান বা ফলন পাওয়া।
লাভবান হওয়া।
তাহলে আমরা যদি জায়গা কম হয়, কিন্তু একটা জায়গায় যদি আমরা ধরেন একজনের বাড়িতে পাঁচ শতাংশ জায়গা আছে, এখানে যদি আমরা ডাটা বা দেশের ভাষায় যদি বলি আমরা ডুগি, তো ডুগি করি, তাহলে আমরা সারা বছর ডুগিয়ে খাবো, আর তো কোনো কিছু পাবো না।
আর তো কোনো কিছু করা যাবে না
কিন্তু সেই পাঁচ শতাংশ জায়গাকে যদি আমরা দশটা ভাগে বিভক্ত করে, হ্যাঁ প্লট আকারে, তাহলে আমরা দশটা আধুনিক সবজি উৎপাদন করতে পারি।
প্লট আকারে।
তাহলে আমার কোনো সবজির জন্য বাজারে যেতে হবে না। প্লাস আমার পারিবারিক চাহিদা মেটানোর পরে উদ্বৃত্ত যেটা হবে সেটা আমার বাড়তি আয় বৃদ্ধি হবে, যেটা ব্যক্তিগত পারিবারিক জীবনে এবং সেটা রাষ্ট্রীয়ভাবে প্রভাব বিস্তার করবে যে আমরা স্বাবলম্বী হতে পারছি।
এতে করে মানুষের অনেকটা খরচও বাঁচবে, দৈনন্দিন যে সবজির খরচটা
হ্যাঁ হ্যাঁ খরচ বাঁচবে, তার দৈনন্দিন আহ পুষ্টি চাহিদা মিটাইতে পারবে এবং বিষমুক্ত অর্থাৎ নিরাপদ খাদ্য সে উৎপাদন, হ্যাঁ কীটনাশক মুক্ত।
একদম একদম কীটনাশক মুক্ত।
তাহলে সে একদম নিরাপদ খাদ্যটা কিভাবে উৎপাদন করা যায় এই মেলার মাধ্যমে সেটা জানতে পারে। সেকেন্ড টাইম এখানে যে আমাদের আর একটা ফসল আছে যে আমরা খাই, কৃষক পর্যায়ে অনেকে আমরা তো জানি না আসলে কোন খাদ্য কি ভিটামিন আছে
হুম, দেখেন।
হুম,
এবং এটা কি কাজ করে। হ্যাঁ আমরা জানি না, আমরা খাইতেছি, দাদা খাইছে, বাপে খাইছে, আমরাও খাচ্ছি আমরাও খাচ্ছি, কিন্তু সেখানে তো আমরা এটা কোনোদিন জানি না।
না দেখা দিয়ে আমরা খাইতেছি
আর লেখাপড়া শিখছি ঠিক আছে, কিন্তু ততটা ওকে বাহাল না, ঠিক না? ঠিক না, আপনিও জানেন না, আমিও জানি না।
ঠিক না না
কিন্তু এখানে যে দেখেন যে খনিজ পদার্থের অভাবজনিত লক্ষণ সমূহ, যেটা না থাকলে আমার কি হয়, হ্যাঁ তারপরে খাদ্যপ্রাণ বা ভিটামিনের অভাবজনিত লক্ষণ, হুম প্রত্যেকটা খাদ্যের অভাবজনিত লক্ষণ এবং এই খাদ্যটা আমি কোথায় পাচ্ছি, যে পারিবারিক পুষ্টি ভান্ডার স্থাপন কৌশল এবং শাকসবজি ফলমূলের পুষ্টিগুণ, এবং কোন সবজিতে আমি এই গুণাগুণগুলো আমরা পাচ্ছি সেটা আমরা এখানে ডিসপ্লে করে দিচ্ছি।
হ্যাঁ, শর্করা। এবং খুব সুন্দর একটা বিষয়, মানুষের লাইভও দেখতে পারতেছে, তারপরে আপনারা প্রত্যেকটা জিনিসের কি কাজ সবকিছু দেখাইতে পারতেছেন,
হ্যাঁ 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 এটা যদি কেউ মনোযোগ সহকারে দেখে, এখন ভিডিও করে নেয়, হ্যাঁ ছবি করে নেয়, তার বাস্তব জীবনে সেটা কাজে লাগবে।
প্রয়োগ করতে পারবে, প্রয়োগ করতে পারবে।
হ্যাঁ তারপরে আমাদের ওদিকে যেমন ধরেন ওই যে ইনসেকটিসাইড
হ্যাঁ, জৈব বালানাশক, রাসায়নিক।
হ্যাঁ, জৈব বালাইনাশক। এখানে যে আমরা পোকা এবং রোগ দমনের জন্য আমরা ইয়ে ব্যবহার করি, কীটনাশক ব্যবহার করি, কিন্তু কীটনাশকের এখন ক্লাসিফিকেশন আছে, টাইমিং পিরিয়ড আছে।
কীটনাশক ব্যবহার করি,
কিছু কীটনাশক আছে যেটা একবার দিলে বিশ দিন পর্যন্ত খাওয়া যায় না।
খাওয়া যায় না, পনেরো বিশ দিন পর্যন্ত একটা মেয়াদ থাকে।
হ্যাঁ, আবার এমন বিষ আছে যে আপনি চব্বিশ ঘন্টা পরে খেতে পারবেন, আবার কোনোটা আছে বাহাত্তর ঘন্টা পরে আপনি খেতে পারবেন, আবার কোনোগুলো আছে যে আপনি এখন দিয়ে এখনই খেতে পারবেন।
রাইট রাইট, এখনই খেতে পারবেন।
হ্যাঁ, যেটা জৈব বালাইনাশক, জৈব বালাইনাশক।
এটা হচ্ছে জৈব
তো এইটা সম্পর্কে তো কৃষক ওয়াকিবহাল না।
না, আর এটা তো মানুষের জীবনযাত্রা আরো মান উন্নয়ন করবে।
তা হ্যাঁ, মান উন্নয়ন করতেছে।
দেখা গেছে আপনি আজকে দিয়ে যদি কালকে খাইতে পারেন,
কালকে না, আপনি এখন দিচ্ছেন, এখন আবার উঠান, নো প্রবলেম।
এখনই ওটা খাওয়া যাবে,
হ্যাঁ, নো প্রবলেম। কারণ এটা তো ওই যে সব ভেষজ, ধরেন একটা রসুনের থেকে করা হয়েছে, তো রসুন তো আমরা খাইলে আরো কি হয়, উপকার হয়।
উপরে হয়
তাহলে এটা আমার এনে দিলাম, আবার খেতের থেকে শাকসবজি উঠাইলাম, আমার তো এখানে কোনো প্রবলেম নাই।
না।
জি জি আপনারা।
হ্যাঁ, তাহলে এটা একটা সম্যক জ্ঞান আহরণ করতে পারে। এরপরে আছে আমাদের এখানে যে সারের স্টল। হ্যাঁ, এখানে সারের স্টলে আমরা ওই লাল সার, কালো সার, ধলা সার, মাইটা সার ইত্যাদি ভাবে আমরা চিনি, কিন্তু আমরা বাই নেমে সকল কৃষক আমরা সার চিনি না আসলে কোনটার নাম।
হুম,
এটাকে আমরা সাবু বলি, কেউ সাদা বলি।
ইউরিয়া
হ্যাঁ, তাহলে এটার নাম যে আসলে প্রকৃতপক্ষে ইউরিয়া, এটা তো আমরা অনেকে জানি।
না, অনেক কৃষক আছে এখনো জানে না,
হুম, তারপরে এই যে মাইটা সার, হ্যাঁ মাইটা সার বলি, কিন্তু আসলে মাইটা সার দুই প্রকার, একটা হলো টিএসপি আর একটা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এটার সাথে ইউরিয়া কম্প্যাক্ট মিশ্রণ।
সবাই মাটিটা সারি বলে। একটা ডিএপি মিশ্রণ, মিশ্রণ আছে,
হ্যাঁ, তাহলে এটা ব্যবহার করলে আমাদের কি হয়, এই দুইটা যখন কম্বাইন থাকে তাহলে মাটিতে যখন এটা ইউজ করা হয় তখন ইউরিয়াটার ক্যাপাসিটি বেশি সময় মাটিতে ধরে রাখতে পারে। তাহলে এক দিলে দুই পাখি মারা।
এক দিলে দুই পাখি
হ্যাঁ, আমার এখানে যদি এই ডিএপি টিএসপি ব্যবহার না করে আমি যদি ডিএপিটা ব্যবহার করি তাহলে এখানে কি হয় যে আমি ডিএপির গুণাগুণ ফসফেট, ফসফরাস পেন্টক্সাইড, হুম, ওটা আমি এইটাকে আবার, ওটা তো আবার বৈজ্ঞানিক্যাল টার্ম, সেখানে এটা টিএসপির মধ্যে ট্রিপল সুপার ফসফেট, এই ফসফেটটা আবার পি টু ও ফাইভ, হ্যাঁ, ফসফরাস পেন্টক্সাইড ওই আকারে গাছ গ্রহণ করে।
পাচ্ছি, ইউরিয়ার কোনো অনু পাচ্ছি।
হ্যাঁ, এটা যখন বাইঙ্গা দ্রবীভূত হয়ে যায় তখন আরেকটা ফরম্যাটে চলে গেলে তারপরে গাছ এটা গ্রহণ করতে পারে। তো এই যে টেকনিক্যাল পয়েন্টগুলা, এগুলা কৃষক আসলে এবং জিজ্ঞাসাবাদ করলে এবং বাই নেমটা একটু স্পষ্টভাবে ইয়া করতে পারে। যেমন
এই এই জিনিসটাকে একটু যদি বলতেন, খুব ইন্টারেস্টিং।
এটা হলো ভেজাল সার শনাক্ত করার প্রক্রিয়া। আচ্ছা, ওই যে যেমন এই একটা জিপসাম সার, এটা সালফার অভাবজনিত লক্ষণ মিটায়, কিন্তু এটা আমরা হ্যাঁ হ্যাঁ এটা অনেকে আমরা চিনি না বা বুঝি না, ইউজ করি না।
ওই যে জমি জমা বৈশা গেলে গাছ টাছ দুর্বল হয়ে গেলে
এবং সরিষা ক্ষেত্রে যে তৈল জাতীয় যে সমস্ত ফসল আছে সেখানে এই জিপসাম সার অধিক পরিমাণে ব্যবহার করলে তৈলের পরিমাণ কি হয়, বেড়ে যায়।
বেড়ে যায়।
হ্যাঁ, তো এটা আমরা জানি না, কিন্তু টোটালি যেটা বেশি দরকার সেটা আমরা টোটালি ব্যবহার করি।
হ্যাঁ, কিন্তু আমরা খরচ করছি, কিন্তু ওইভাবে আশাতীত ফল লাভ করতেছি না। হ্যাঁ, তো সেই দিকে একদিকে ধরেন এই সার সম্পর্কে একটা সম্মুখ জ্ঞান লাভ করতে পারা যায়।
এই এখানে একটু দেখেন, ভেজাল ভেজাল এমওপি কিভাবে চিনবেন আর অরিজিনাল এমওপি, তারপরে এটা মনে হয় ভেজাল ডিএপি না,
হুম, হ্যাঁ, ভেজাল এমওপি, হ্যাঁ হ্যাঁ ডিএপি, এইগুলা একটু ক্লাসিফিকেশন আছে যেগুলো আমরা কৃষকদেরকে সরাসরিভাবে বুঝাই দিতে পারি। এই সার ভেজাল এবং নকল, এই দুটা বাজারে গেলে তো সবই মনে করি আমরা সার, হ্যাঁ সবই সার, তা আমরা তো আর এটা বুঝি না।
সবই সার।
তাই কিছুটা সব সম্মুখ জ্ঞান থাকলে সে যদি একটু চোখ খতিয়ে দেখে, তাইলে তার কেনার সময় সে ভেজালটা থেকে একটু বেঁচে থাকতে পারে আর কি। হ্যাঁ, তারপরে এখানে আমরা আধুনিক জাতের কিছু বীজ নমুনাও রাখছি, লেটেস্ট ধান যেমন একশো আট, হ্যাঁ এইটা বুড়োতে সর্বশেষ, হ্যাঁ তার
বীজ, এটা কিন্তু প্রচুর ফলন, এবং যে ধানটা কিন্তু আমিও একজন কৃষকের দিয়েছিলাম, এটা কিন্তু এই বছরের সেরা ফলন দিচ্ছে
হ্যাঁ
হ্যাঁ, সেরা ফলন, বাম্পার ফলন।
হ্যাঁ এইটা একশো আটের পরে আরো ধান আছে, সেটা এখনো রিলিজ হয়ে মাঠে আসে নাই আমাদের হাতে।
একশো আট।
আমাদের হাতে একশো আট, এটা তো হয়তো আপনি জানছেন, ঠিক আছে, এটা এক্সিলেন্ট ফলন। তো এই যে একশো
এক্সিলেন্ট।
জি জি স্যার।
আট, আমরা তো এই এলাকায় আছি যে আমরা সেখানে কি করতেছি, আমরা ওই যে উনত্রিশ হ্যাঁ আঠাশ নিয়ে ব্যস্ত আছি এখন,
জি জি,
জি।
আমরা একশো তিন পর্যন্ত যাইতে পারি না। হ্যাঁ, আর বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র গাজীপুর বিরি, এরা একশো পনেরো পর্যন্ত ধান আবিষ্কার করছে করছে এর মধ্যে আনলাকি নাম্বার থার্টিন, মানে তেরো নম্বরে কোনো ধান নাই, তাহলে কত একটা বাদ গেলে একশো চোদ্দো।
আবিষ্কার করছে ইতিমধ্যে।
আর বাংলাদেশ আণবিক আণবিক গবেষণা কেন্দ্র বিনা, ওরা বাইর করছে পঁচিশটার মতো, তারপর ওই যে বিনা ধান, তারপরে আপনার বাংলাদেশ গবেষণা হাইব্রিড বাইর করছে আটটা, এই যে এস এল এইট, হ্যাঁ হ্যাঁ আটটা।
হুম, বিনা সেভেন অষ্টআশি এস এল এইট
এই যে নতুন জাত সম্পর্কে আমরা তো আগের দিনের জাত নিয়ে আমরা টানা চেষ্টা করতেছি যে একশো সাত, একশো পাঁচ, একশো চার, আমনের জন্য একশো তিন, হ্যাঁ খুব হাইল্ডিং ভ্যারাইটি, হ্যাঁ চমৎকার।
আমনের জন্য চমৎকার এবং ফলন বেশি এটা।
আমরা এইদিকেও তিরিশ জন কৃষককে পাঁচ কেজি করে একশো পঞ্চাশ কেজি প্রদর্শনীর মাধ্যমে বিতরণ করে ফেলছি এই গত দুই দিনে এটা। হ্যাঁ, তো এই যে বিষয়গুলা, এগুলা এই মেলার মাধ্যমে মানুষ একটু উপকৃত হতে পারে। তারপরে ওইদিকে আমাদের যে কৃষি স্টল আছে, যেটা অনলাইন থেকে, এটা তো কৃষক সবাই ব্যবহার করে মোবাইল, কিন্তু এই জিনিসটা আমরা জানি না, কিন্তু এখানে আসলে যেটা কোন অ্যাপটা কীভাবে ডাউনলোড করতে হয় ওনাদের থেকে জেনে নিলে সে বাসায়
ওনারা সরাসরি লাইভে জিনিসটা দেখিয়ে দেন, প্রশিক্ষণ দিয়ে দেন,
হ্যাঁ দেখে গেল এবং বাসায় বসে মোবাইল দিয়ে ওটা ডাউনলোড করে তা এখানে প্র্যাকটিস করতে পারে।
প্র্যাকটিস করতে পারবেন। স্যারকে অসংখ্য
উপরন্ত উপরন্ত যেমন ওই যে নার্সারি আমরা প্রাকৃতিক প্রতিকূল অবস্থার কারণে আমরা অধিক নার্সারি এটা করতে পারি নাই, তবে একটা আছে যেখানে উন্নত মানের চারা ফলন ফলে চারা মানে এখন তো কোনো সরাসরি চারা নাই, বর্তমান ফসল যেগুলো আছে সরাসরি ফলন, যে এখন লাগাইলে ছয় মাস পরেই ফল পাওয়া যায়, এক বছর পরে ফল পাওয়া যায়। এবং এখন হ্যাঁ এখন এই গাছে যেমন ফল ধরে আছে, হ্যাঁ ধরে আছে, এটা তো আর এখানে প্রমাণ দিতে হবে না যে এটা লাগাইলেই তুমি কালকে ফলন পাবা, গাছে ফলন অলরেডি, হ্যাঁ লাইভ দেন এখানে দেখানোই আছে।
চারার মান খুবই ভালো, অলরেডি ফল ধরে আছে অলরেডি, দেখা আছে, লাইভ ডেমো একবারে
সুতরাং এই যে বড়ই গাছ আছে এখন আধুনিক জাতের, তারপরে ভালো জাতের নারিকেলের চারা আছে, তারপরে লিচু, আমরা বিভিন্ন ধরনের লিচু বাজার থেকে খাই, কিন্তু সেইখানে আমাদের এখানে বিভিন্ন জাতের বোম্বে আছে, চায়না থ্রি আছে, হ্যাঁ তারপরে বেদানা আছে, বিভিন্ন জাতের ই আছে। এটা কোন জাতের লিচু? হ্যাঁ কাঠ লিচু, চায়না থ্রি আছে, আর কি আছে? আর বারো মাসে আম,
বারো মাসি, মানে বারো মাসি চাষ হবে, পাশাপাশি বারো মাসি ফল দিবে দর্শক।
বারো বারো মাসে কাঁঠাল আছে, বারো মাসে না আছে, ওই যে কাঁঠালের চারাও আছে বারো মাসে। তাহলে এই যে নতুন নতুন জিনিসগুলা, এগুলা তো আর মেলায় না আসলে আমরা না মানুষ জানতে পারতো না।
মানুষ জানতে পারতো না আসলে এত কিছু যে কৃষির মধ্যে সমন্বয় আছে বা সমন্বয় ঘটছে।
হ্যাঁ দাদা। জি জি, অনেক কিছু আছে, কিন্তু এটা খুঁজে খুঁজে বের করতে হবে। তো বাংলাদেশে মাটির নিচে খনিজ সম্পদের কোনো অভাব নাই, কিন্তু সেখানে উদ্ঘাটন করার মতো বৈজ্ঞানিক পদ্ধতি এবং ব্যক্তি এবং উদ্যোগ এইগুলার অভাব।
আসলে আমাদের কৃষকদের কাছে যেটা ঘটে, ওনারা আসলে রিসার্চ করে না, তারা একটু ঘেটে ঘুটে দেখে না।
হ্যাঁ রিসার্চ, হ্যাঁ রিসার্চ করে না। যেমন বাংলাদেশের মাটিতে বললাম তো খনিজ সম্পদ প্রচুর আছে না, কিন্তু এটাকে উদ্ঘাটন করার মতো উদ্যোগ, লোক, হ্যাঁ ব্যবস্থাপনা না থাকার কারণে কি হচ্ছে, আমরা পাচ্ছি না।
এখানে জি কৃষির যাবতীয় সেবা কিন্তু আপনাদের অফিস থেকে দেওয়া হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে কৃষকরা যদি অফিসে আসে তাহলে কিন্তু আধুনিক প্রযুক্তির যে মান উন্নয়নের বিষয়গুলা সবগুলো কিন্তু জানতে পারে আপনাদের কাছে।
হুম জি, এই যে দেখেন আমরা ক্ষুদ্র পরিসরে একেবারে অল্প একটু জায়গার মধ্যে আমরা কয়েকটা আইটেম, হ্যাঁ পারিবারিক পুষ্টি বাগান, এদিকে ওই যে যেটাকে কুনুমণি গ্রাম বাংলায় বলে থানকুনি পাতা, ওই যে ধনে পাতা, ডাঁটা, ওই যে চাল, হ্যাঁ এই যে কি কয় চাল কুমড়া, তারপরে লাল শাক, নীল শাক, মুখি কচু, তারপরে আমরা বেগুন, হ্যাঁ যত প্রকার সবজি আছে এই একটু জায়গার মধ্যে আমরা উৎপাদন করতেছি এটা ডিসপ্লে হিসাবে।
পারিবারিক পুষ্টি বাগান, আমন ডাটা, আমন ডাটা যেটা বলে,
অপরদিকে আমরা বেশ কিছু সংখ্যক লোক এখানে সবসময় খাইতেছি। হ্যাঁ, তো এই যে একটা পদ্ধতি, কিন্তু এরকম এইটুকু জায়গা বহু লোকের বাড়িতে একেবারে ঘাস বন্ধ করলে পড়ে আছে,
অনেকের বাড়িতে এরকম জায়গা আছে, প্রায় গ্রাম গ্রাম পর্যায়ে সবার বাড়িতে এরকম একটু জায়গা আছে না।
কিন্তু কোনো কাজে লাগে না। হ্যাঁ, এটার দরকার একটু উদ্যোগ। তো বাস্তব এই মেলার মাধ্যমে যদি কৃষক আসে এবং এগুলা দেখলে তার নিজের মনের মধ্যে একটু স্পৃহা আসবে এবং সে একটু একটু এটা করার জন্য আগ্রহ নিবে এবং বাস্তবে এটা একটা সুফল বয়ে আনবে তার ব্যক্তিগত জীবনে তথা পারিবারিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনা।
আমরা উঠে আমরা আমরা উঠাই।
তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের থেকে। যেমন আরেকটা প্রযুক্তি এখানে আছে যেটা আমরা দেখেছি বা আপনারাও দেখেছেন, যে বস্তায় আদা চাষ।
বস্তার মধ্যে চাষ করা, আদা চাষ।
আদা চাষ আমরা বিগত বছরে তিনশো টাকা আদা খেয়েছি, এবার আমরা আদা কিনি কত? ওয়ান হান্ড্রেড বা একশো বিশ, এর বেশি তো না।
হুম না,
কিন্তু এই যে পত্রপত্রিকায় বা বিভিন্ন মিডিয়াতে দেখেছেন যে বস্তায় কি পরিমাণ আদা চাষ হয়েছে, এবং এটা জন্য কোনো জায়গা লাগে না, যে কোনো পরিবার যে কোনো জায়গায় করতে পারে।
চাষ হচ্ছে, ছাদেও করা যাবে,
আমরা আশা করতেছি যে আগামী বছর আমরা পঞ্চাশ ষাট টাকায় আদা দেশে অ্যাভেলেবেল মার্কেট থাকবে, কারণ সবাই যদি উৎপাদন করে তাহলে তো মার্কেটে হ্যাঁ দাম কমে যাবে, হাই হওয়ার কোনো প্রয়োজন নাই।
উৎপাদন করা সম্ভব, দাম অটোমেটিক কমে যাবে, আমদানি করারও প্রয়োজন পড়বে না।
তো এই যে নতুন প্রযুক্তি, এটা তো আগে কেউ জানতো না যে বস্তার ভিতরে আবার আদা করবে।
রাইট রাইট।
হুম, আমার জায়গা নাই, আদা কোথায় করবে? এখন বস্তার ভিতরে আদা করা যায়, হলুদ করা যায়। ইভেন এখন লেটেস্ট যে আমরা আবার প্রযুক্তি শুরু করছি যে বস্তার মধ্যে সবজি, আমার এইটুকুই জায়গা নাই, এখন কি করবো? উঠানের এক কোণে বস্তা করব, বস্তার মধ্যে ভর্তি করে দিয়ে আমি বিভিন্ন সবজি লাগাবো বাই রোটেশন। শীতকালে যেটা শীতের, গরমকালে যেটা গরম, সেটা আমরা করতে পারি। এইটুকুই আর কি। তো আপনাদেরকে আবারও ধন্যবাদ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাসিরনগরের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ,
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, এবং অসংখ্য ধন্যবাদ নাসিরনগর আহ, উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে আহ, সম্মানিত আহ, কৃষি অফিসার মহোদয়গণ, ওনার নাম আমি জানি না, উনি নতুন আসছে সম্ভবত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের প্রতিবেদনটি আজকে এখানেই শেষ করছি। আহ, আপনারা সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই।